এক মুঠো গোবিন্দভোগ চাল আর একটি আপেল দিয়ে চটজলদি এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিন দারুণ স্বাদের এই ডেজার্টটি, যেটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। নমস্কার, আমি জ্যোতি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। ডেজার্টটি বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। আর আমি এখানে একটা আপেল আগে থেকে খোসা ছিলে কেটে নিয়েছি, এরকম পাতলা স্লাইস করে, দেখে বুঝতেই পারছেন। এখানে আপেলটাকে সিদ্ধ করে নিতে হবে প্রথমে। তো আমি এখানে একটা আপেল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে করে আপেল সিদ্ধ করার সময় কোনোভাবে রং চেঞ্জ হবে না, অর্থাৎ কালো হয়ে যাবে না। তারপর এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ করে নেওয়ার পর জল ঝরিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর এই পর্যায়ে 4 থেকে 5 মিনিট মতো ফুটে উঠলেই হাত দিয়ে চেপে দেখবেন যদি নরম হয়ে যায়, তারপর এটাকে জল ঝরিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর আপেলগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর অন্যদিকে অন্য একটি সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। তারপর দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি। আর দুধ জাল হতে হতে আমি এখানে এক মুঠো গোবিন্দভোগ চাল আগে থেকে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, এটাকে ব্লেন্ড করে নিতে হবে, অর্থাৎ আধ ভাঙা করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন কিংবা শিল পাটায়ও বেটে নিতে পারেন। তো এই পর্যায়ে দুধটা ভালোভাবে বলক চলে আসছে। আর 1 মিনিট মতো দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। আর এদিকে চালটাও আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন, অর্থাৎ একটা চাল 5 থেকে 6 বার ভেঙে যাবে এইরকম অবস্থায়, অর্থাৎ চিনির মতো এরকম দানাদার হবে। আর একই রকমভাবে আমি করে নিয়েছি, ব্লেন্ডারে দিয়ে 3 থেকে 4 বার পালস দিলেই এরকম অবস্থায় চলে আসবে। তারপর দুধটা যখন খুব ভালো করে বলক চলে আসবে, আর দুধটা যখন 2 থেকে 3 মিনিট মতো ভালো করে জাল করে নেওয়ার পর চালগুলো দিয়ে এটাকে বারে বারে নেড়ে সিদ্ধ করে নিতে হবে। আর এই সময় সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি টেস্টের জন্য, লবণটাকে চাইলে অ্যাভয়েড করতে পারেন।
সিদ্ধ হয়ে যাবে। ঠিক সেই পর্যায়ে আমি আগে থেকে যে আপেলটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা ব্লেন্ড করে নিয়েছি, আর সেই ব্লেন্ড করা পুরো আপেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
তারপর চুলার আঁচটা লোতে রেখে চালগুলো ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে আপেল সিদ্ধ করে ব্লেন্ড করে নেওয়া পুরোটা। এখানে পুরোটা আপেল আমি ব্লেন্ড করে নিয়েছি আর পুরোটাই দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
আর এই পর্যায়ে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছেন এটাকে কিন্তু আপেল ক্ষীরও বলা হয়ে থাকে।
আর এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, নইলে তলানিতে লেগে যাবে। আর স্বাদ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি।
তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 1/4 কাপ চিনি অ্যাড করেছি, যেহেতু আপেলও একটু মিষ্টি আছে।
চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে দিবেন।
তো এরপর বারবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
এরপর 2 মিনিট মতো জাল করে নিলেই রেডি হয়ে
আর ঘনত্বটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে করে নিতে পারেন। তো আমি এই পর্যায়ে এটাকে নামিয়ে নেব, যেহেতু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হবে। আর কনসিস্টেন্সি দেখে বুঝতেই পারছেন, আর দেখলেনই তো যে কত সহজভাবে তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের এই আপেলের ডেজার্টটি। ওপরে কিছুটা বাদাম কুচি দিয়ে গরম গরম পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো।